নমস্কার। কবি কালীপ্রসন্ন সিংহের লেখা "দুগ্গা মায়ের খেলা"। অপুর বাবা মূর্তি গড়েন, দুগ্গা তোলে ফুল, দুগ্গা মায়ের দামি শাড়ি, কানে সোনার দুল। মিনির বাবা বোম্বে যাবেন, তিনি বাজান ঢাক, প্রবাস গিয়ে পয়সা পাবেন, গাঁয়ের পুজো থাক। বলাই বসে ভাবছে আজও হয়নি পুজোর সাজ, কারখানাতে লক আউটের খবর এলো আজ। রতন বানায় গয়না সোনার, ভোরবেলা রোজ ওঠে, ওতেই রতন ভীষণ খুশি, দুবেলা ভাত জোটে। অমলটা তো কমল তোলে, যাবে ফুলের বাজার, মজুরি তার যৎ সামান্য, হোক না পুজো রাজার। পুজোর জন্য কত কিছু, কত রকম ব্যাপার, পুজোর পরে শীতের ছোঁয়া নাইকো ওদের র্যাপার। এমনতর ব্যাপার স্যাপার সবই জানেন মা, তিনি খেলেন এমন খেলা, আমরা তো খেলনা। নমস্কার।